বিএনপি নেতা কইছে যে এই মামলার রায় বিএনপি ক্ষমতা আসলে বাতিল হইতে পারে। বিএনপির এমপি নমিনেশন পাইছে, এই বিচার থামবে না। হাসিনার রায় আসছে, বাকিদেরও আসবে। সেনাবাহিনীর খুনি, র্যাবের জল্লাদ, ডিবির দালাল কেউ রেহাই পাবে না। গতকাল প্রথম মামলার রায় হয়েছে, তাও নিম্ন আদালতে। আমরা সন্তুষ্ট। হাসিনার বিবাহ বার্ষিকের দিনে হাসিনার ফাঁসির রায় হয়েছে। এই রায় শোনার পরে রিকশাওয়ালা শুক্রিয়া জানাইতেছে, দুই হাত তুলা মোনাজাত করতেছে। এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না।
তো যেহেতু শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আছেন আর এই ত্রিশ দিনের মধ্যে তিনি বাংলাদেশে আসবেন, এমন চিন্তা স্বপ্নেও মানুষ করে না বা কল্পনাতেও এটা অস্বাভাবিক একটা বিষয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। তবে এই রায় ঘোষণার পরপরই বাংলাদেশ ও ভারতের ভিতরে চরম উত্তেজনা বিরাজ করছে। ঠিক এমন মুহূর্তে প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আগামী ডিসেম্বরের ভেতরেই শেখ হাসিনার এই রায়কে সরাসরি কার্যকর করা হবে তথা ফাঁসিতে ঝুলানো হবে তাকে। মূলত এমন পরিস্থিতিকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস কি পারবে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে ফেরাতে? বিস্তারিত সর্বশেষ। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিএনপি নেতা কইছে যে এই মামলার রায় বিএনপি ক্ষমতা আসলে বাতিল হইতে পারে। বিএনপির এমপি নমিনেশন পাইছে, এই বিচার থামবে না। হাসিনার রায় আসছে, বাকিদেরও আসবে। সেনাবাহিনীর খুনি, র্যাবের জল্লাদ, ডিবির দালাল কেউ রেহাই পাবে না। গতকাল প্রথম মামলার রায় হয়েছে, তাও নিম্ন আদালতে। আমরা সন্তুষ্ট। হাসিনার বিবাহ বার্ষিকের দিনে হাসিনার ফাঁসির রায় হয়েছে। এই রায় শোনার পরে রিকশাওয়ালা শুক্রিয়া জানাইতেছে, দুই হাত তুলা মোনাজাত করতেছে। এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না। স্বাভাবিক মানুষের মতো এদের বিয়া শাদীও হয়, কিন্তু এরা আসলে নরপশু। গুন্ডা মুজিবের ঘরে যারা বাইরে উঠছে তারা বাইসে থাকলে এমন দস্যু, দুর্বৃত্ত আর পিশাচী হবে, এর প্রমাণ হইতেছে খুনি হাসিনা। কিন্তু এই মামলার রায় কি আরো আগে আমাদের প্রাপ্য ছিল না? আরো আগে কেন আমাদের প্রাপ্য ছিল এই মামলার রায়? আসেন সেটা আমরা দেখি। বর্ষা বিপ্লবের প্রায় দেড় বছর পরে খুনি হাসিনার মামলায় নিম্ন আদালতের রায় আসতেছে এতদিনে। তারপরে এটা আপিল বিভাগে যাবে, সেখানে ফাইল বহুদিন আটকায় থাকবে। এরপর আস্তে আস্তে আপিল বিভাগে ফাইল লাগাবে, তারপর সেটা নিয়ে আপিল বিভাগ রায় দিবে, এরপর আবার রিভিউ হবে, ফাইল আটকায় রেখে। এরপর রাষ্ট্রপতির কাছে ফাইল যাবে ডেথ রেফারেন্স নিয়ে, রাষ্ট্রপতি সেই ফাইল আবার বহুদিন আটকায় রাখবে। মোদ্দা কথা, দিল্লি হনুজ দূরস্থ, মানে দিল্লি এখনো বহুদূর। এই নিম্ন আদালতের রায় আপনি সন্তুষ্ট হইতে পারেন, কিন্তু হাসিনার শাস্তি দেখতে হইলে আরো অনেকদিন অপেক্ষা করতে হবে। তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই। আবার দেখেন, ফ্যাসিস্ট হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই। যেমন ধরেন জল্লাদ কসাই জেনারেল জিয়াউল হাসান, সেনাবাহিনী, র্যাবের আরো বহুত খুনি অফিসারের কিছুই হয় নাই। এই কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেশার আর হইচইয়ের পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইলো, তাদের চাকরি পর্যন্ত এখন আছে, এগুলো যায় নাই। তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে, নিয়ে যায়। হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায়, দাঁড় করায়, গুড়ায় দিত অথবা আগুন লাগায় দিত। জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার। এইসব খুনিরা এখন পর্যন্ত চাকরিতে বহাল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা, বেতন ভাতা পাইতেছে। কত বড় ফাজলামি। সালমান এফ রহমান থেকে শুরু কইরা অন্য সবাই, এই শাহজাহান বলেন, আনিসুল বলেন, সবাই জেলে এসি লাগায়, নিজের কামরাতে নিজের বাসা থেকে খাবার আনে, তারপরে খায়। এসি লাগানোর কথাটা জয়নাল আবেদিন ফারুক কইছে, শুনেন।
সালমান এফ রহমান নাকি তার রুমের মধ্যে এসি লাগাইছে। Salman এফ রহমানের খাওয়া নাকি গুলশান থেকে দেওয়া।
হাসিনার বহুত বড় বড় সহযোগী যারা আজকে দেশের বাইরে যে অন্তর্ঘাত চালাইতেছে, এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই আগস্টের পর দেশ থেকে পালায় গেছে। ওবায়দুল কাদের, আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, ডিবি হারুন, জেনারেল মজিদ, এরকম অসংখ্য নাম আছে। এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে, কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে। ডেল্টাগ্রামে আসছে না নিউজ। এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মন্ডলীর দায়িত্ব কি ছিল, সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে। জেনারেল মুজিব যে ওয়াকারের জিম্মা থেকে পালায় গেল, কার কোনো শাস্তি হয়েছে? হয় নাই। ওয়াকার উপদেষ্টা মন্ডলী, প্রফেসর ইউনূস একজনও রেহাই পাবে না কিন্তু জাতির সাথে বেইমানি করার জন্য। এই অপদার্থতার জবাব দিতে হবে। এবার আসি বিচার নিয়ে। এই বিচার নিয়ে আমরা কতটুকু সন্তুষ্ট হতে পারি? পশ্চিমা বিশ্বে দুই ধরনের আইন ব্যবস্থা প্রচলিত, একটাকে বলে সিভিল ল আর একটা হচ্ছে কমন ল। সিভিল ল এর উৎপত্তি এই কন্টিনেন্টাল ইউরোপে, কমন ল এর উৎপত্তি ইংল্যান্ডে। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সহ এই উপমহাদেশ English common law tradition follow করে আইনের ব্যাপারে। কিন্তু বাঙ্গু তো ভালো যে জিনিসই পাবে সেটা আগে পচায় ফেলবে, গু বানায় ফেলবে। কিভাবে পচায় ফেলছে সেটার কিছু উদাহরণ দিই। এই কমন ল, ইংলিশ কমন লর একটা মূল ফিলোসফি বা ম্যাক্সিম হইতেছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। দেরিসের বিচার মানে ইনসাফ না করা। এটা লিবারাল ইংলিশ স্টেটসম্যান উইলিয়াম গ্ল্যাডস্টোনের একটা উক্তি। যে কোনো বিচার প্রক্রিয়া যদি দীর্ঘায়িত হয় তাহলে সেটা ভুক্তভোগী এবং আসামি দুই পক্ষের জন্য বিশাল অন্যায়, অনেক বড় অন্যায়। কিরকম অন্যায়? ধরেন একজন ভুক্তভোগী যে কোনো ধরনের অপরাধের শিকার হইয়া বিচার চেতে গেল, সেই বিচারের ফলাফল তখনই তার জন্য অর্থবহ হবে যদি সেটা খুব দ্রুত পাওয়া যায়। এই জন্য ইংলিশ লতে একটা টার্ম আছে, সুইফট জাস্টিস। একজন খুন, ধর্ষণ বা ডাকাতির শিকার ভুক্তভোগী বা তার পরিবার যদি অপরাধ সংঘটিত হওয়ার পনেরো থেকে বিশ বছর পর বিচারের রায় পায় আর তারপর সেটা কার্যকর হয়, তাহলে এই বিচার একদম মূল্যহীন, এটার মূল্য শূন্য। পৃথিবীর যে কোনো জুডিশিয়াল ফিলোসফিতে, সেটা প্রাচ্য হোক পাশ্চাত্য হোক, কোথাও এটাকে সমর্থন করা হয় না। পাশ্চাত্যের কমন ল, মুসলমানদের শরিয়া, ইহুদিদের তাওরাত আর তালমুদ, বিশ্বের সমস্ত লিগ্যাল ফিলোসফিতে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত করাকে অত্যন্ত নেতিবাচক হিসেবে দেখা হয় এবং এটাকে ভুক্তভোগীর অধিকার হরণ হিসেবে গণ্য করা হয়। আর আসামির দিক থেকে দেখলে একজন নিরাপরাধ মানুষকে যদি একটা মিথ্যা বা ভুয়া প্রমাণ ছাড়া মামলা দিয়ে বছর পর বছর জেলে রেখে দেওয়া হয়, আদালতে হাজির করানো হয়, সেটা একটা বিশাল অন্যায়।
সেই নিরাপরাধ মানুষের জীবন তো পুরো ধ্বংস করে দেওয়া হয় এভাবে। যদি কেউ নিরাপরাধ হয়ে থাকে আর তার নামে যদি কেউ মিথ্যা মামলা দিয়ে থাকে, তার জন্য তো সুইফট জাস্টিস, দ্রুত বিচার, এটা নিষ্পত্তি হওয়াটা সবচেয়ে একটা ভালো ইনসাফপূর্ণ একটা ব্যবস্থা। অভিযোগকারী যদি তার অপরাধ প্রমাণ করতে না পারে তাহলে সে দ্রুত ছাড়া পেয়ে যাবে। অভিযোগকারীর কাছে যদি প্রমাণ না থাকে তাহলে সে দ্রুত ছাড়া পেয়ে যাবে। অর্থাৎ উভয় দিক থেকে অভিযোগকারী যদি তার কাছে প্রমাণ থাকে তাহলে সে দ্রুত বিচার পেয়ে যাবে, আর উল্টা দিকে যদি অভিযোগকারী প্রমাণ না থাকে তাহলে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের আইন আদালত ও রায়ের কার্যকারিতার যে ধারাবাহিকতা বিগত দিন থেকে আমাদের সংবিধান দেখে আসছি, তাতে করে বলা যায় যে শেখ হাসিনার রায় কার্যকর হতে হতে তার অপমৃত্যুই হওয়া স্বাভাবিক। কেননা তার বয়স যদি এখন উনআশি বছর হয় তাহলে আর সে কতই বছর বা বাঁচবে? কিন্তু এই দশ বছরের মধ্যে কি তার এই রায় কার্যকর করতে পারবে ডক্টর ইউনূস বা বাংলাদেশের নির্বাচিত সরকারও যদি আসে? পিনাকি ভট্টাচার্যের ব্যাখ্যাতে আমরা বিস্তারিত জানবো।
সালামু আলাইকুম। শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, তো এই রায়কে নিয়ে এখন সারা বাংলাদেশ উত্তাল, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এতে ফোকাস করছে। বাংলাদেশের আইনের মধ্যে বেশ কিছু জিনিস আছে যে একটা আদালতে যখন কোনো একজন মানুষের ফাঁসির রায় হয় তখন ধাপে ধাপে বেশ কয়েকটা স্পেস থাকে বা সুযোগ থাকে যেখান থেকে ফাঁসির রায়টা আপনার বদলাতে পারে। যেমন আমরা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অতীতে দেখেছি, এর মধ্যে একটা আছে অ্যাপিল করা, একটা আছে রাষ্ট্রপতি যিনি আছেন তিনিও প্রাণ ভিক্ষা দিতে পারেন কনস্টিটিউশনের আলোকে। বাট সেগুলোর জন্য একটা সবচেয়ে জরুরি শর্ত পূরণীয় হচ্ছে যার বিরুদ্ধে রায় হয়েছে তাকে সশরীরে উপস্থিত হতে হবে। প্রথমত এই রায়ের বিরুদ্ধে আপিল করতে হবে। শেখ হাসিনার জন্য এখন আপিলের সুযোগ আছে। রায় ঘোষণা করার ত্রিশ দিন পর, মানে ত্রিশ দিনের মধ্যে আপনাকে এই আপিল করতে হবে। তাও কিভাবে? কোনো আইনজীবীর মাধ্যমে না, সরাসরি নিজে উপস্থিত হয়ে। তো যেহেতু শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আছেন আর এই ত্রিশ দিনের মধ্যে তিনি বাংলাদেশে আসবেন, এমন চিন্তা স্বপ্নেও মানুষ করে না বা কল্পনাতেও এটা অস্বাভাবিক একটা বিষয়। যেহেতু আওয়ামী লীগ এই রায়কে প্রত্যাখ্যান করেছে এবং শেখ হাসিনা বলেছেন I don't care, জীবন আল্লাহ দিয়েছেন, জীবন তিনিই নেবেন। তো এই পরিস্থিতিতে ধরেন শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসে, বা তিনি তো আসবেনই না, তো কি হবে? সতেরো তারিখ থেকে গুনে গুনে আপনার ত্রিশ দিন পরেই তার ফাঁসির রায় কার্যকর করার জন্য আইনিভাবে একটা নির্দেশনা তৈরি হবে। অর্থাৎ কোনো আসামির জন্য যদি কোনো ফাঁসির রায় হয়, ত্রিশ দিনের মধ্যে যদি সে সশরীরে উপস্থিত হয়ে সেটার বিরুদ্ধে অ্যাপিল না করে অথবা অন্যান্য যে আইনি সুযোগগুলো আছে সেগুলো যদি সে অ্যাপ্লাই না করে, তাহলে তার বিরুদ্ধে আপনার অটোমেটিক ফাঁসির রায়টা পার্মানেন্টলি কার্যকর হয়ে যাবে।
অর্থাৎ যখনই শেখ হাসিনা গ্রেপ্তার হবেন, ফর এক্সাম্পল সরকার ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে আনার চেষ্টা করবেন বা অলরেডি পদক্ষেপ নিয়েছেন, কিন্তু কার্যকরিতা কি হবে সেটা সম্পর্কে আমরা একটা মোরললেস এটা আমরা আইডিয়া করতে পারি যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে আনা সম্ভব না। আবার প্রত্যর্পণ যে চুক্তি আছে ভারতের সাথে, তো সেই চুক্তি অনুযায়ীও ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। যদিও তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে দেশের জনগণের প্রতি তাদের শ্রদ্ধা আছে বা এখান থেকে যাই হচ্ছে এটার কোনো বিরোধিতা ভারত করে না, কিন্তু টেকনিক্যালি শেখ হাসিনাকে তারা ফেরত দিবে না। তার মানে ইন্টারপোলের চান্সটাও গেল, পাশাপাশি ভারত সরকার ফেরত দিবে এটা পাগলও বিশ্বাস করে না। তো এই দুইটা চান্স নাই। এরপর আমরা ধরে নিলাম যে ইন্টারপোলের মাধ্যমে, ডক্টর ইউনূসের মাধ্যমে, বৈশ্বিক নেতাদের মাধ্যমে অথবা ভারতের মাধ্যমে শেখ হাসিনা যদি বাংলাদেশে গ্রেপ্তার হয়ে আসেন, এক মাস পরে যেদিন গ্রেপ্তার হবেন এর পরের দিনই তার ফাঁসির রায় কার্যকর করতে হবে। এইরকমই কিন্তু একটা সিস্টেম বা আইন এখানে প্রচলিত আছে। অর্থাৎ আজ থেকে গুনে গুনে ত্রিশ দিন, আমরা সতেরো তারিখ থেকে শুরু করলে সেটা হয়ে যাবে ষোলোই ডিসেম্বর। ত্রিশ দিনের মাথায় আসলে সেটা ষোলোই ডিসেম্বর হবে সম্ভবত, এই মাস যদি ত্রিশ দিনের হয়, অথবা সতেরোই ডিসেম্বর, অর্থাৎ বিজয় দিবস অথবা তার পরের দিন ষোলোই ডিসেম্বরে বা সতেরোই ডিসেম্বরে শেখ হাসিনার ফাঁসি আইন অনুযায়ী কিন্তু কার্যকর হওয়ার কথা। তবে এগুলা শুধুমাত্র আমরা নিউজ আকারেই বলতে পারবো, পত্রিকাতে প্রতিবেদন আকারে আসতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন। কারণ এইভাবে কখনোই শেখ হাসিনার রায় কার্যকর হবে না। আর দ্বিতীয়ত, ইন্টারপোলের মাধ্যমে একদম উইঠা পইড়া লাইগা যে ডক্টর ইউনূস সরকার এনে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার যেই কার্যক্রম, সেটা অনেক স্লোয়ার একটা প্রক্রিয়া। ইতিমধ্যেই আপনার বাংলাদেশের প্রথম সারির বেশ কয়েকটা গণমাধ্যম এটা প্রকাশ করেছে যে মোস্ট ওয়ান্টেড আঠাশ জনের যে তালিকা দিছিল সেখানে চব্বিশ জনকে মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্তি করেন ইন্টারপোল। কেন? আমাদের দেশ থেকে যখন একটা নোটিশ গেছে সেখানে শর্ত কিছু ছিল, সেগুলো নাকি সঠিকভাবে পূরণ করা হয় নাই। অর্থাৎ পাবলিকলি বলা হচ্ছে এক কথা, কিন্তু ইনসাইডলি এখানে অনেক কিছু আছে। আর এটা আমার মনে হয় না যে এই সরকার এই অবস্থায় বা এতটা সাহস রাখে, সাহস সবকিছু মিলিয়ে আর কি। তবে কাকতালীয়ভাবে যদি কোনো কিছু ঘটে তাহলে ষোলোই ডিসেম্বর শেখ হাসিনার ফাঁসি হতে যাচ্ছে, অথবা সতেরোই ডিসেম্বর। এটা মোটামুটি এখন একটা অকল্পনীয় ইস্যু। আর ধরেন যদি কখনো দেশে চলে আসে, সারা বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতির উপরে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া, যেই সরকারি ক্ষমতায় থাকুক, গ্রেপ্তার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।